জামাত ইসলামের যিনি নেতা এ টি এম আজহারুল ইসলাম ভাইকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই। অথচ যেই যেই মামলা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা সাক্ষী, মিথ্যা বিচারক, মিথ্যা আদালত দিয়ে যাকে এতদিন জেলখানায় রাখা হয়েছিল, পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনো সাত মাস ধরে এই মাজলুম লোকটা জেলের ভেতরে বন্দি থাকা, এর চাইতে বড় কষ্টের বিষয় আর একটাও হতে পারে না। ওই মানুষটিকে যখন আজকে আদালতে আনা হলো, ভিডিও দেখার পরে আমি নিজের অজান্তেই কেঁদে ফেলেছি। মনের মধ্যে হাহাকার করে উঠেছে, কি তার নিষ্পলক চেহারা, মনটা খারাপ করে তিনি বসে আছেন। আমার মনে বলে গত ষোলো বছর তিনি কষ্ট পায়নি, যখনই জেলে এসেছে হাত উঠাইয়া সাংবাদিকদের সামনে মুচকি হাসি দিয়েছে, অথচ এখন তিনি হাসতেছে না। তার মনে কষ্ট হলো, এটা হাসিনের আমলে কষ্ট পেয়েছি, মিথ্যা সাজা পেয়েছি, এটা মানা যায়, কিন্তু স্বাধীন দেশে এই কষ্ট আর অত্যাচার মানা যায় না। আমরা আপনি যে দল করতে পারেন করেন, আমার কোনো আপত্তি নেই। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে না? খালেদা জিয়া মুক্তি হয়ে লন্ডনে যায় চিকিৎসা নিচ্ছে, তারেক জিয়ার সাঁইত্রিশটা মামলা সবগুলো খালাস হয়ে গেছে, বাবর সাহেব মুক্তি পেয়েছে, চোর মুক্তি পায়, ডাকাত মুক্তি পায়, নিশাখোর মুক্তি পায়, অথচ একজন আলেম মুক্তি পায় না, নির্যাতিত মানুষ মুক্তি পায় না। এর চাইতে বড় কষ্টের বিষয় কিছু হতে পারে না। শুধু ভাই আদেশে খালেদা জিয়া মুক্তি পায়, তারেক জিয়ার মামলা খালাস হয়, এ টি এম আজহার ভাই মুক্তি পায় না কেন? কেউ মুক্তি পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আপনারা যদি মুক্ত করে না দেন, এটা বোঝা যাবে ভারতের ইশারায়, ভারতের ষড়যন্ত্রে এই আসিফ নজরুল ভারতের দালাল হয়ে এই ষড়যন্ত্রগুলো করতেছে। আমাদের দেশে একটা কথা আছে, সোজা আঙুলে ঘিউ না উঠলে আঙুল ভেঁকা করে তুলতে হয়। এদেরকে বোঝা যাচ্ছে সোজা মুখে বলে সবুর করে ধৈর্য ধরে কাজ হবে না। এ ভাই যে দল করেন করেন, তবে একজন নিরপরাধ মানুষ জেলে থাক, এটাকে আমরা চাই? জোরে বলেন চাই। সুতরাং আমরা এই নীরব এই নিরপরাধ মানুষটা আমরা মুক্তি চাই কি চাই না? আল্লামা সাইদিকে হারাইছি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা সবাই হারিয়ে গেছে, একজন লোক মাত্র বেঁচে আছে। আমার মনে বলে একে ভেতরে রেখে হত্যার ষড়যন্ত্র চলতেছে। চিন্তা করছি তো অসুস্থ লোক ভেতরে থাক, ওখানে যেন শেষ হয়ে যায়। ভারতের ইশারা আছে কিনা কিনা এটা দেখতে হবে। নতুন করে কোনো ষড়যন্ত্র আমরা মানতে চাই না। আলোচনা।